আপনি কি একই সাথে আপনার ঘাড়, কাঁধ এবং পিঠে ব্যথায় ভুগছেন? তাহলে আপনার জন্য জাস্ট ওয়াটার বোতল চ্যালেঞ্জ। আপনি সোজা হয়ে দাঁড়ান, একটা পানির বোতল নিন, এভাবে ধরুন এবং এক্সারসাইজটি করতে থাকুন। 30 বার রিপিট করুন, দিনে 3 টাইম করুন। এটা আপনার ঘাড়ের ব্যথা কমাতে সাহায্য করবে। তারপরে এটা করুন, এটাও ঠিক সেমভাবে 30 বার রিপিট করুন, দিনে 3 বার করুন। এটা আপনার বাঁকা পিঠ সোজা করতে সহযোগিতা করবে এবং আপার back pain কমাইতেও সহযোগিতা করবে। Then just do this 30 repetitions 3 times in a day. It will helpful reduce your upper back pain and increase your upper back muscle strength. Then do this 30 repetitions 3 times in a day. It will helpful to reduce your shoulder pain.